With background music. শুভ উল্টো রথ। দেখি কে সব থেকে বেশি ভয় পাচ্ছে, কে সব থেকে বেশি ভয় পাচ্ছে দেখি। যে ঘোড়ায় উঠে আছে সে উঠে পড়ছে ঘোড়া থেকে। আর সাহস দেখি কে সাহসী সব থেকে বেশি, কে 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 সব থেকে সাহসী কে এখানে? আমি করছি, আমি না জোরে দে ওদেরকে। এদেরকে এরা এখানে চড়ছে, কষ্ট পাচ্ছে, আর এদের মারা এখানে আইসক্রিম খাওয়ার চেষ্টা করছে আনন্দের সাথে। এই এই তো এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ খড়গপুরের লোক। এ দেখি তোরা কি কিনছিস ভাই? দেখি এই মুখটা দেখি। এদিকে এই তোরা পয়সা এনেছিস তো? বাবা মার কাছে পয়সা নেই। কিরম কিরম করছে না যে কোনোদিন এসব দেখেনি।
একদম হাড়া পাতে জানি।
দেখি মুখ দেখি, অক্ষিতা কি কিনবে? বাবার কাছে কিন্তু পার্স নেই। এই মাম দেখি, পার্স নেই আমাদের কাছে। গ্রেসি দেখি, গ্রেসি গ্রেসি মা মানিব্যাগ আনেনি কিন্তু, বি কেয়ারফুল।
মেয়েরাও শেয়ানা।
দাদা দাদা সব ছেড়ে ফেলে দিস না, দোকানদারকে কিছু করতে দে, ও বসে আছে। একটা যে কোনো একটা। মা চর পুরো পুরো
মুঠো তুলে
দীঘা এসছিস নাকি?
দুটো হাত দিয়েছে ইউটিলাইজ করে।
দীঘা এসছিস? এটা গড়িয়া। দেখি এটাকে।
একটা গ্রেসির একটা আর মামের একটা।
আপনাদের কেনা হলো? পেছনে তো লাইন পড়ে গেছে। হ্যাঁ সিলেকশন হয়েছে, সিলেকশন।
ভুল হয়েছে, সিলেকশন হয়েছে।
এত মন দিয়ে তোরা পড়াশোনা করতিস রে, গভীর মনোযোগ দিয়ে কিনছি।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
মুখ দেখতে পাচ্ছ অক্ষিতা? অক্ষিতা কেমন করে কিনছে এরা।
এইটা দে, এটা সুন্দর দেখ।
আচ্ছা দাদা আপনি সামনে নিন, আমরা আসছি। হ্যাঁ? আমরা এই মেলায় চলে এসেছি, গড়িয়াতে মেলা, চিল্লির চাকেরা পড়েছে, হাড় হাবাতের মতো সব দোকানে হাতড়াহাতি হাতড়াহাতি শুরু করে দিয়েছি। চলো তুমি কেন দু লাখ টাকা
ছোট মেলা, মেলা দেখে তোমার পছন্দ হয়নি না,
কিন্তু দু লাখ টাকা বিল হয়েছে, জিপে নেই।
আচ্ছা, খারাপ খবর হচ্ছে অটো কাকু নেই। কেমন লাগলো আমাদের মুভি? কিছু কিছু বুঝেছিস কি তোরা? হ্যাঁ, কি বুঝেছিস পরে জিজ্ঞেস করবো। বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, ওটা বিজয় দীনানাথ চৌহান। হ্যাঁ ঠিক আছে, বাই বাই।